দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। আর এখানেই আজ 19 তারিখ 2025-এ বাংলাদেশ জামায়াত ইসলামী এর জাতীয় যে সমাবেশে ডাক দিয়েছেন, সেখানে সকাল হতে না হতেই কিন্তু মানুষের আগমন ঘটেছে এবং হাজার হাজার মানুষ কিন্তু এই প্রোগ্রামে আসছে। আমরা যতটুকু দেখেছি, সারা রাত ব্যাপী কিন্তু এই সমাবেশে লোক জড়ো হয়েছে। দেশের বিভিন্ন জায়গা থেকে তারা বাসে, ট্রেনে করে কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে এসেছে। আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে তারা রাত 10টার পরেই অনেকে এসেছেন এবং এখন সকাল 6টা বাজে। 6টা নাগাদ বাজতে না বাজতেই কিন্তু রাজধানী সহ ঢাকার বাহির থেকে অনেকেই বাস এবং ট্রেন যোগে কিন্তু এই সমাবেশে তারা এসেছেন। তারা যেমনটি জানিয়েছেন যে তাদের অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলামের যে 7 দফা রয়েছে, সেই 7 দফা বাস্তবায়নের লক্ষ্যেই তারা আজ এই সমাবেশে এসেছেন। এবং অনেকেই বলেছেন যে ইসলামী দলগুলোর মধ্যে একটা বিভেদ ছিল, আজকে সেই দিন যে সকল ইসলামিক যে নেতারা, শীর্ষ নেতারা রয়েছেন, তারা সকলেই একই মঞ্চে উঠে তারা ঘোষণা দিবেন এবং তারা বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষে হয়ে তারা কাজ করবেন এবং আগামী নির্বাচনে তারা জয়লাভ করবেন, তেমনটি তারা আশা করছেন। অনেকেই বলছেন যে এটি হচ্ছে বাংলাদেশের প্রথম এত বড় একটি সমাবেশ হতে যাচ্ছে। এই সমাবেশে সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশটি আয়োজন করা হয়েছে জামাত কর্তৃক, সেখানে ধারণা করা হচ্ছে 10 থেকে প্রায় 20 লক্ষ লোকের সমাগম হতে পারে বলে অনেকেই ধারণা করেছেন। আবার অনেকে এও বলেছেন যে প্রায় 20 লক্ষ লোকও হতে পারে, এমনটি তারা দাবি করছেন। তবে শীর্ষ নেতারা সন্ধ্যার পরপরই মঞ্চ দেখে যাওয়ার পরপরই কিন্তু দেশের ঢাকা শহরের বাহির থেকে যারা বিশেষ করে কক্সবাজার, সিলেট, চট্টগ্রাম, দিনাজপুর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, পাবনা এই সকল জায়গা থেকে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু রাত 12টার পরেই কিন্তু প্রবেশ করেছে। এছাড়াও ঢাকার আশপাশে যে সকল এলাকা রয়েছে, এই সেখানকার যারা জামায়াতপন্থী রয়েছেন, তারা বাংলাদেশ জামায়াত ইসলামী দল করেন, তারা কিন্তু ফজরের নামাজ পড়ার পরই কিন্তু তারা বের হয়েছেন বলে তারা জানিয়েছেন। এবং তারা সকাল 6টার অর্থাৎ ভোর হওয়ার আগেই কিন্তু তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু হাজির হয়েছেন।
আমাদের পক্ষ থেকে
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ আজকের সমাবেশ
জামায়াতে ইসলামী। সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ।